আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে বৃষ্টির মধ্যেও আমাদের মাঠে খুব মজা করে ফুটবল খেললাম। তো আজকে বিকেলবেলা খুবই বোরিং লাগছিল, এর জন্য হাঁটতে বের হলাম। কিন্তু একটু হেঁটে সামনে আসার পরই আমার মনটা ভালো হয়ে যায় এবং চোখটা জুড়িয়ে যায়, কারণ আমাদের গ্রামে রাস্তার পাশে এত সুন্দর একটা দৃশ্য, এত সুন্দর আয়নার মতো প্রাকৃতিক সৌন্দর্য দেখেই মুগ্ধ হয়ে গেলাম। আমি মোবাইলে ভালোভাবে শুট নেওয়ার জন্য একটু সামনে এগিয়ে গেলাম। সামনে দেখে আমার মনটা আরো ভালো হয়ে গেল। আজকের আকাশটায় মেঘ থরে থরে সাজানো আছে, মেঘে মেঘে ভরা আকাশ, আর জমিনে আছে পানি। এই দুইটার সংমিশ্রণে তৈরি হয়েছে অনেক সুন্দর একটি দৃশ্য, যেন মনে হচ্ছে আয়নার মধ্যে আকাশটা রিফ্লেক্ট করছে। এখানে কিছুক্ষণ থাকার পর মাঠে চলে যাই ফুটবল খেলতে। মাঠে যেতেই দেখতে পাই অনেক খেলোয়াড়রা ওয়ার্ম আপ করছে এবং খেলার জন্য প্রস্তুতি নিচ্ছে, আর কিছু প্লেয়ার এখনো ড্রেস আপ করতেছে। আমিও চলে গেলাম তাদের পাশে এবং ড্রেস আপ করার প্রস্তুতি নিলাম। এরপর আমরা কয়েকজন মিলে ড্রেস আপ করা শুরু করে দেই। আর আজকে আমাদের মাঠকে আরো বেশি সুন্দর লাগছে। আজকের ওয়েদারটা সত্যি দেখার মতো ছিল। মাঠে একটু রোদ রোদ ভাব আর বৃষ্টি আসার আগের মুহূর্ত, দুটোর সংমিশ্রণে মেঘগুলো নিচে নেমে এসেছে আর আমাদের মাঠকে অনেক সুন্দর লাগছে। আর যেহেতু মাঠে খেলোয়াড় ভর্তি, তার কারণে মাঠের সৌন্দর্য এমনি আরো বেড়ে গেছে। এভাবে মাঠে খেলোয়াড় পরিপূর্ণ থাকলে মাঠকে দেখতেই ভালো লাগে। ড্রেস আপ করা শেষে আমিও মাঠে নেমে পড়ি খেলার জন্য। এরপরই শুরু হয় বাট করে আমাদের মাঠের ফুটবল খেলা। আর এভাবে আমরা খেলতে থাকি বেশ কিছুক্ষণ। সকালে বৃষ্টির কারণে মাঠ এমনিই ভেজা ছিল, যার কারণে দৌড়াতে একটু কষ্ট হচ্ছিল, কিন্তু প্রায় সবার পায়ে বুট থাকার কারণে খেলতে অনেক মজা পাচ্ছিলাম। আমাদের এই খেলাটি নিজেদের মধ্যে বাট করে হলেও বেশ টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ ছিল। দুই পাশে আক্রমণ পাল্টা আক্রমণ হচ্ছিল, কিন্তু কোনো পাশে গোল হচ্ছিল না। এভাবে আমরা খেলতে খেলতে হঠাৎ মুষলধারে বৃষ্টি শুরু হয়, আর এই বৃষ্টির মধ্যে খেলতে আরো বেশি মজা লাগছিল। বৃষ্টিতে ভিজে ভিজে খেলার মজা আলাদা। মনে হচ্ছিল আমরা আবার সেই ছোটবেলায় ফিরে গেছি। ছোটবেলায় যেমন বৃষ্টি হলেই ফুটবল খেলতাম, ঠিক তেমনই এই বৃষ্টিতে ফুটবল খেলছিলাম আমরা। ও এর মাঝে এমন এক ঘটনা ঘটে, আমি নিজেই বল ক্লিয়ার করতে গিয়ে আমাদের বারে গোল দিতে গেছিলাম, কিন্তু ভাগ্য ভালো আমাদের ডিফেন্ডারের কারণে গোলটি আর হয়নি। তো এভাবেই বৃষ্টির মধ্যে খেলতে খেলতে সন্ধে হয় আর আমরা খেলা শেষ করি। এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।